ইসরায়েলি ভূখণ্ডে হামলার পর থেকেই পুরো বিশ্বের নজর ইরানের সমরাস্ত্রের দিকে। হামলায় কি কি অস্ত্র ব্যবহার করেছে তেহরান, কোনটার সক্ষমতা কেমন, তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হেনেছে ইরানের অত্যাধুনিক প্রায় ৩০০ মিসাইল ও ড্রোন, যার মধ্যে রয়েছে অন্তত ৭টি হাইপারসনিক মিসাইল। ভৌগোলিক অবস্থানের কারণেই ইরানের সমরাস্ত্রে গুরুত্ব পেয়েছে মিসাইল এবং ড্রোন। ইরানের মিসাইল সক্ষমতা তো জানাই পুরো বিশ্বের। এবারের হামলার পর আলাদাভাবে মনোযোগ পাচ্ছে দেশটির ড্রোন সক্ষমতা। শনিবারের হামলায় তেহরান ব্যবহার করেছে কামিকাজি, মোহাজের 10 সহ বিভিন্ন ধরনের ড্রোন। ১৫০০ থেকে ২০০০ মাইল দূর থেকেই লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে এসব ড্রোন। বহন করতে পারে কয়েকশো কেজি পর্যন্ত বিস্ফোরক। নজরদারি রাডারকে ফাঁকি দিয়ে পৌঁছে যেতে পারে টার্গেটের কাছে। কোনো কোনোটা আবার গুঁড়িয়ে দিতে পারে এয়ার ডিফেন্স সিস্টেমকেও। মধ্যপ্রাচ্যেরই আরেক দেশে ইরানের এই ড্রোন হামলাকে অন্যভাবে ব্যাখ্যা করতে চাইছেন বিশ্লেষকরা। তাদের মতে, বিশ্বে নিজেদের প্রভাব বাড়াতে শক্তিশালী সব ড্রোন তৈরি করে আসছিল ইরান। তার জানান দিতেই ইসরায়েলি ভূখণ্ডে শতাধিক ড্রোন ছুড়েছে তেহরান। ব্যাপক সক্ষমতা সম্পন্ন এসব ড্রোন কেবল ইসরায়েল নয়, পুরো বিশ্বেরই নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ বলে মনে করছেন অনেকেই। কেবল রাজনৈতিক ও সামরিক অবস্থান শক্ত করাই নয়, থাকতে পারে বাণিজ্যিক উদ্দেশ্য। বিভিন্ন সমীক্ষা বলছে, বিশ্বব্যাপী ব্যাপক হারে বাড়ছে ড্রোনের বাজার। ধারণা করা হচ্ছে, আগামী বছরগুলোতে কয়েক বিলিয়ন ডলারের বাণিজ্য হবে এই ড্রোনকে ঘিরে। পশ্চিমাদের অভিযোগ, এরই মধ্যে রাশিয়ায় ড্রোন রপ্তানি করছে ইরান।